দীর্ঘ সময় অধিনায়কত্ব করেছেন, কখনো ভারতের, কখনো রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরুর। তবে Virat Kohli হঠাৎই কেন ছন্নছাড়া হয়ে উঠেছিলেন, ছেড়েছিলেন অধিনায়কত্বের সব দায়িত্ব? দু হাজার একুশ সালে আচমকা ভারতের সাদা বলের অধিনায়কত্ব থেকে সরে দাঁড়িয়েছিলেন Virat Kohli. পরের বছর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ভারত টেস্ট সিরিজ হারায় নিজের পছন্দের ফরম্যাট টেস্টের অধিনায়কত্ব থেকেও সরে দাঁড়াতে হয় টেস্ট ইতিহাসের অন্যতম সফল এই অধিনায়ককে। তারপর এক নতুন রদবদল আসে ভারতীয় ক্রিকেটে। চারদিকে শুরু হয় নানান গুঞ্জন। কেউ কেউ বলতেন তৎকালীন বিসিসিআই প্রেসিডেন্ট সৌরভ গাঙ্গুলির চাপেই বিরাট অধিনায়কত্ব ছেড়েছিলেন। কেউ আবার কালপ্রিট বানান রোহিত শর্মাকে। সে সময় রোহিত বিরাটের সম্পর্ক নিয়ে হয়েছিল ব্যাপক আলোচনা। তবে বিরাট কিংবা রোহিত কেউই নিজেদের সম্পর্কে টানাপোড়েন নিয়ে কখনোই কিছু খোলাসা করেননি।
বাছাই করা আলু আর স্পাইসি সিজনিং এ প্রাণ পোটাটা। চিপস নাকি বিস্কিট খেয়ে বোঝে নাও।
তবে সেসব এখন অতীত। অতীতের সব জল্পনা কল্পনা উড়িয়ে দিয়ে বিরাট এবার নিজেই সামনে আনলেন তার অধিনায়কত্ব ছাড়ার আসল কারণ। আইপিএল চলাকালীন আরসিবির এক পডকাস্টে বিরাট বলেন, একসময় সবকিছু আমার জন্য চাপ হয়ে যাচ্ছিল। আমার প্রতি সবার প্রত্যাশা অনেক বেশি। ব্যাটিং কিংবা অধিনায়কত্ব দুই জায়গাতেই সমানভাবে মনোযোগ দেওয়া আমার জন্য কষ্টকর হচ্ছিল। সে সময় আমার ক্রিকেট থেকে একটু বিরতি নেওয়া উচিত ছিল। নিজেকে সময় দেওয়া এবং ভালো রাখতেই দায়িত্ব ছেড়েছিলাম। এছাড়া বিরাট আরও বলেন, কেরিয়ারের প্রথম দিকে মহেন্দ্র সিং ধোনি আর কোচ গ্যারি ক্রিস্টান আমাকে অনুপ্রাণিত করত। বলতো, মাঠে তুমি যা করছো সেটাই তোমার শক্তি, তোমার প্রতিচ্ছবি, যতদিন খেলবে সেটাই করে যেও। দীর্ঘ আন্তর্জাতিক কেরিয়ারে বিরাট ভুরি ভুরি রান করেছেন, গড়েছেন কত শত রেকর্ড। বাইশ গজের এই অতন্দ্র প্রহরী বিরাট একসময় মনে করেছেন ভালো খেলার পাশাপাশি মানসিক শান্তিটাও যে বড্ড প্রয়োজন। তাই তো সঠিক সময়ে নিয়েছিলেন সঠিক সিদ্ধান্ত। স্বরাজয়ন, খেলা একাত্তর।